sabbir Rahman Rumon Bangladesh ক্রিকেটের একসময় হার্ডহিটার একজন ব্যাটসম্যান ছিলেন। শুধু বাংলাদেশ নয়, বিশ্ব ক্রিকেটের অন্যতম একজন সেরা হার্ডহিটার ব্যাটসম্যান ছিলেন সাব্বির রহমান। সাব্বির রহমান পাওয়ার হিটিংয়ের জন্য অবশ্য বিখ্যাত ছিল পুরো বিশ্ব জুড়ে। বাংলাদেশ ক্রিকেটের একমাত্র পাওয়ার হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। কেমনভাবে টি-20 ক্রিকেট খেলতে হয় সেটাই খেলেছিলেন সাব্বির রহমান। তবে অযত্নে অবহেলাতে ঝরে গিয়েছে বিশ্বসেরা এই তারকা ক্রিকেটার। তবে সাব্বির রহমান টি-20 ক্রিকেটে যে সকল রেকর্ড গড়ে গিয়েছেন সেগুলো ভাঙা একেবারে অসম্ভব অবশ্য বর্তমান বিশ্বে বাংলাদেশ ক্রিকেটারদের। সাব্বির রহমান রুমন তিনি বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান হিসেবে এশিয়া কাপে ম্যান অব the series হয়েছিলেন। সাকিব আল হাসানের পরে দ্বিতীয় ক্রিকেটার হিসেবে অবশ্য টি-20 এশিয়া কাপের সিরিজ সেরা প্লেয়ার হয়েছিলেন সাব্বির রহমান রুমন। বিরাট কোহলি, রোহিত শর্মা কিংবা বাবর আজমদের পেছনে ফেলে সেইবার সিরিজ সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছিলেন সাব্বির রহমান রুমন। এমনকি এশিয়া কাপের ওই সিরিজে সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান ছিলেন সাব্বির রহমান রুমন। এরপরেও আসন্ন এশিয়া কাপে অবশ্য সাব্বির রহমান রুমনকে বাদ দিয়েছে এশিয়া কাপ স্কোয়াড থেকে। এশিয়া কাপ স্কোয়াডে রাখা হয়নি সাব্বির রহমান রুমনের মতন একজন পাওয়ার হিটার ব্যাটসম্যানকে। আসন্ন এশিয়া কাপে সাব্বির রহমান রুমন তিনি যদি বাংলাদেশের দলে থাকতেন তাহলে প্রতিপক্ষের কাছে আতঙ্কের আরো একটি নাম হয়ে দাঁড়াতেন। প্রতিপক্ষের বোলারদের কাছে আতঙ্ক হয়ে দাঁড়াতেন সাব্বির রহমান রোমান যে কোনো সময়। যে কোনো সময় ম্যাচের মুড চেঞ্জ করার অবশ্য অ্যাবিলিটি ছিল সাব্বির রহমান রোমনের হাতে। বোলারের করা প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকানোর ক্ষমতাও রয়েছে সাব্বির রহমান রোমনের। এরপরেও বিসিবির অবহেলা এবং অযত্নে অবশ্য ঝরে গেছে বাংলাদেশের এই সম্ভাবনাময় ক্রিকেটার। আসন্ন 2025 এশিয়া কাপে অবশ্য সাব্বির রহমান রুমনকে মিস করবে সাব্বির ভক্তরা। তো বন্ধুরা, সাব্বির রহমান রুমনকে যদি মিস করে থাকেন আসন্ন এশিয়া কাপে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।